Bandel Manaspur সাহেব বাগানে দু কাটার ওপর এই দোতলা বাড়িটি পেয়ে যান। স্টেশন থেকে বাড়িটির দূরত্ব হেঁটে মাত্র পাঁচ মিনিট। সামনেই আপনারা বাস, অটো, টোটো সমস্ত কিছু সুবিধা পেয়ে যাবেন। বাড়িটা নতুন করেই রং করানো আছে। তো চলুন বাড়িটা দেখে নিই। এই ছোট যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটা বাড়িটির মেন এন্ট্রেন্স কিন্তু নয়, এটি আরেকটি এন্ট্রেন্স। বাড়িটি নতুন করে কিন্তু রং করানো আছে, সেটা আপনারা সামনাসামনি দেখলেই বুঝতে পারবেন। বাড়িটি খুব সুন্দর। ব্যান্ডেল স্টেশন থেকে বাড়ির ডিস্টেন্স মাত্র পায়ে হেঁটে পাঁচ মিনিট। বাড়ির মেন এন্ট্রেন্স দিয়ে ঢুকেই আপনারা পেয়ে যাচ্ছেন এই একটা বড় ডাইনিং, পুরো নিচেটা, আর তার পাশেই আপনারা পেয়ে যাচ্ছেন আরেকটি বেডরুম। এই রুমগুলোর প্রত্যেকটারই ফ্লোর কিন্তু মোজাইক করা আছে। দেখতে পাচ্ছেন বড় বড় দুটো জানলা আছে। এই ডাইনিং থেকে বেরিয়েই ডান দিকে আপনারা পাবেন রান্নাঘর। চলুন রান্নাঘরটা আমরা দেখে নিই। দেখতে পাচ্ছেন সিঙ্ক বসানো আছে, অত অবধি টাইলস করা রয়েছে। রান্নাঘরের সামনাসামনি পেয়ে যাবেন ফার্স্ট ফ্লোরে যাওয়ার সিঁড়ি, আর এগিয়ে গেলেই এই দরজাটা সামনের বাইরে বেরোনোর, আর পাশেই আপনারা পেয়ে যাচ্ছেন এই বাথরুমটি। এতে কিন্তু কোনো কোমোড নেই, এতে নর্মাল ইন্ডিয়ান প্যান ইউজ করা হয়েছে। এবার পেছনের গেট দিয়ে ঢুকে আমরা সোজা সিঁড়ি দিয়ে ওপরে যাব, মানে ফার্স্ট ফ্লোর। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গাতেই কিন্তু কোলাপসিবল গেট ইউজ করা হয়েছে। ফার্স্ট ফ্লোরে উঠে সামনেই আমরা পেয়ে যাচ্ছি এই ডাইনিংটি। ডাইনিং এরিয়াটি যথেষ্ট বড় আর খুব সুন্দরভাবে সাজানো, দেখতে পাচ্ছেন। ডাইনিংয়ের পাশে একটা আপনারা রুমও পেয়ে যাচ্ছেন।
ডাইনিং থেকে বেরিয়েই আপনারা একটা ব্যালকনির অ্যাক্সেস পাচ্ছেন। এই ফার্স্ট ফ্লোরটাও কিন্তু মোজাইক করা আছে। এই বাড়িটির দাম রাখা হয়েছে মাত্র চল্লিশ লক্ষ টাকা, অনলি ফর্টি ল্যাক্স। এবার চলে যাই ডাইনিংয়ের পাশের রুমটিতে। রুমটি যথেষ্ট বড়। এই রুমটিতে একটি জানলা আছে, যেটা দিয়ে দেখতেই পাচ্ছেন ব্যালকনির অ্যাক্সেসটা পাওয়া যায়। একটা দেয়াল আলমারিও পেয়ে যাচ্ছেন। ঘরটি সাইজ আছে বারো বাই বারো। ডাইনিংয়ের থেকে সোজাসুজি গেলেই আপনারা পেয়ে যাবেন একটি কিচেন। এই কিচেনটা কিন্তু যথেষ্ট বড় আছে, একটা ঘরের সাইজের, আর এতেও টাইলস বসানো আছে। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরের বাথরুম। এটিতেও ইন্ডিয়ান প্যান ইউজ করা হয়েছে, আর টাইলস কিন্তু হাফ দেওয়াল অবধি দেওয়া আছে। এবার আমরা চলে এলাম সেকেন্ড ফ্লোরে। এটা সেকেন্ড ফ্লোরে একটা রুমও আছে, দেখতে পাচ্ছেন। এই রুমটাও যথেষ্ট বড়। মানে আপনারা প্রত্যেকটা ফ্লোরে একটা করে রুম পাচ্ছেন, একটা ডাইনিং পাচ্ছেন, একটা কিচেন পাচ্ছেন, একটা ওয়াশরুম পাচ্ছেন। আর এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরের ওয়াশরুম। এখানে আপনারা কিন্তু কোমোডের অ্যাক্সেস পাচ্ছেন। এর সাথেই আপনারা পেয়ে যাচ্ছেন বাইরের এই ছাদটি। ছাদটি যথেষ্ট বড়। এই ছাদ থেকে ওই রুমের যাওয়ার ছাদের অ্যাক্সেস এই সিঁড়িটি। ছাদের পাশে একটা ছোট জায়গা করা আছে, যেখানে আপনি চাইলে ফুল গাছও লাগাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আরও এই রকম ভিডিও পেতে।